আবারো সেই জাতিগত হানাহানির সুরসুরি কেন? কি উদ্দেশ্য? এ কি দেশের স্বার্থে, জাতির স্বার্থে, নাকি কারোর ব্যক্তিগত স্বার্থে? তবে কি পুরনো সেই বীভৎস দিনগুলি রাজ্যের বুকে আবারও দেখানোর নীল নকশা তৈরি করার চেষ্টা হচ্ছে? তবে নেতাতন্ত্রের নেতারা কি জানে না জনগণ আর তাদের সেই পুরনো ফাঁদে পা দেবে না? কিন্তু কি উদ্দেশ্যে তারা জনগণকে উস্কে দেওয়ার অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে? সাধারণ মানুষজন যখন পূর্বে সেই বীভৎস দিনগুলির ইতিহাস ভুলে যাওয়ার চেষ্টা করছে, রাজনৈতিক নেতৃত্বরা ঠিক তখনই তা ফের সুরসুরি দিয়ে স্মরণে আনার রণকৌশল তৈরি করতে চলেছে। বর্তমানে কিসের ইঙ্গিত? অউপজাতিদের ফের বিদেশি, অর্থাৎ wansa তকমা, গেট আউট, রেড জোন, এই হামলার নীল নকশা। সামাজিক মাধ্যমে pradyut এর বার্তা, ষষ্ঠ তফসিল এলাকায় এক ইঞ্চি জমিও দেওয়া হবে না বলে যে বার্তা সামাজিক মাধ্যমে তুলে ধরলেন pradyut কিশোর দেববর্মন, তা কিভাবে নিচ্ছে জনগণ? ওনা সামাজিক মাধ্যমে প্রচার করেন, আপনি যদি লোকদের বসতি স্থাপন করতে চান তবে ভারতের অন্য কোথাও করুন। tiprasa লোকেরা যথেষ্ট ত্যাগ স্বীকার করেছে। তবে প্রশ্ন উঠছে, ত্রিপুরা কি ভারতের বাইরে? এ যেন প্রশ্ন চিহ্নই রয়ে গেল। উনি আবার নিজেকে মহারাজ বলে দাবি করেন। pradyut কিশোর দেববর্মন কর্তৃক এহেন পোস্ট সামাজিক মাধ্যমে আসতেই অউপজাতিদের বাড়ি ঘরে জাতিদের হামলা, রাতের অন্ধকারে ভেঙে দিল প্রধানমন্ত্রী আবাস যোজনার চোদ্দটি নিত্য নতুন সরকারি ঘরের পাকা পিলার। সেই সাথে রাস্তার বুকে লিখে দিল wansa get out red zone. শনিবার সকালে গ্রামবাসীরা সরকারি ঘর ভাঙার দৃশ্য সহ রাস্তার বুকে এহেন মন্তব্য লিখে রাখার ঘটনাটি চাক্ষুষ করে ক্ষুব্ধ হয়ে ওঠে। এক অজানা আতঙ্কে ভুগছে এলাকার জনসাধারণ। পরবর্তীতে অউপজাতি মানুষজনরা রাস্তা অবরোধে সামিল হয়। এরপর প্রশাসনের টনক নড়ে, শুরু হয় প্রশাসনিক আধিকারিকদের দৌড়ঝাঁপ। সাধারণ জনগণের একটাই দাবি, এলাকায় অশান্তি নয়, শান্তি চাই।
টোটাল চোদ্দোটা ঘর ভাঙছে। আর পিচের রাস্তার উপরে লিখে রাখছে যে wansa গো আউট আর রেড জোন। এতে দেখা যাইতেছে tipra motha বা জাতির একটা বাঙালি বা জনজাতির মধ্যে একটা বিভেদ তৈরির চেষ্টা হইতেছে। এই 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 জিনিসটা দেখা যাইতেছে এর মধ্যে ঘর ভাঙার ইয়ের কারণটা হইল এটা।
কে বা কারা করছে কিছু আহ, জানা গেছে কি?
কে বা কারা বলতে কাল গতকালকে রাত্রে গতকাল কাল রাত্রে বা দিনের বেলা, ঠিক আমার সঠিক টাইমটা জানা নাই, tipra motha tipra motha-র আগে সুপ্রিমো আসলো pradyut কিশোর দেববর্মন, উনি বক্তব্য রাখছেন মোবাইলে, যে ইন্টারনেটে বক্তব্য রাখছেন যে এডিসির মধ্যে কোনো বাঙালি থাকতে পারতো না। এটার পরিপ্রেক্ষিতে মনে হয় যারা tipra motha মথার দুষ্কৃতিকারী আছে তারাই এই ঘটনাটা ঘটাইছে। যে আমরা এখানে থাকতে গেলে আমরা একটা ক্যাম্পের প্রয়োজন, ক্যাম্প যাতে অতি সত্বর দেওয়া হয়, এটা আমার মুখ্যমন্ত্রীর কাছে অবধি এই আবেদন থাকবো।
আমরা তো কমু যে আমরা জেনারেলে যাতে বা পঞ্চায়েতের মধ্যে যাতে তারা জনজাতিরা যাতে আমরা এরিয়াতে না ঢুকতে পারে, এটা তো আমরাও কইতে পারি।
তা আপনারা কি এরকম বার্তা রাখছেন?
না না, আমরা এই কখনো তারা সমান কি কোনো কোনো সময় হইতে যাবো না। যদি শিশু নাই হমু কখন হইতাম না, যদি শিশু আয়ে তাহলে আমরা এরকম হইতে হইতে মানে বাধ্য হবো,
আজকে পথ অবরোধ করছেন, কি বার্তা দিতেছেন?
যাতে আমরা এটা সুষ্ঠু বিচার হয়, এটাই আমরা ইয়া। আর আমরা যাতে অতি সত্বর একটা ক্যাম্প দেওয়া হয়। আমরা এখানে পঁচাশি ফ্যামিলি আছি, আমরা এখানে
আপনারা তো এখানে স্থানীয়।
স্থানীয়।
আপনার।
ঘর বাংলাদেশ কই থাকবেন? একজনের কথা আমরা কথা সব বুঝে কোন বুঝলে কথা বলে কথা বলে সাইলেন্ট তাহলে লাগবে না জান। আমরা চিন্তা করুন কি দেবেন ব্যবস্থা আমরা করুন। আরে আপনি দুই একটা দিতে আসছেন কোন আশ্বাস দিলেন? পারলে কথা কয় নাহলে সাইলেন্ট। চিন্তা করুন, আমরা বাংলা কথা বুঝেন নি না? কক করে কোন লাগবো? আপনি কিটা করলেন? আপনারা কোন থানারা ফিরালে আমরা কিটা করবেন? আমরা কোন আমরা কিটা করবেন? আমরা প্রশ্নের উত্তর দেওয়া জানা নাই। অনা আপনারা থানার ভাই ওই ঘরটা গাড়িটা আমরা কোন ভেঙে গেলাম কিটা করবেন আমরা? কোন আমরা বিবেচনা করুন, আমরা জনসাধারণ আমরা বিবেচনা করুন। আমরা আপনারা আপনার গাড়িটা ভাঙা হয়েছে আমরা।
Bureau report, News Democratic Voice Tripura.